আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক তোলপাড় সৃষ্টি হয়েছে। এর মধ্যেই কিন্তু বাংলাদেশের সাথে এবং ভারতের সাথে কেমন সম্পর্ক, এটি নিয়েও কিন্তু একটা রাজনৈতিক অঙ্গনে একটা তোলপাড় সৃষ্টি হচ্ছে। আপনারা জানেন যে শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় বাংলাদেশের সাথে এবং ভারতের একটা ভালো সম্পর্ক ছিল এবং সেখানে 10টা চুক্তি রয়েছিল এবং বাংলাদেশ পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক তেমন নাই আগে থেকে, কিন্তু এখন ভারতের সাথে একটা সম্পর্ক দূরত্বের কারণে কিন্তু পাকিস্তানের সাথে একটা সম্পর্ক সৃষ্টির আমরা নমুনা দেখেছি। তারই মধ্যেই আপনার ভারতের সাথে যে বাংলাদেশের যে 10টা চুক্তি আছে, সেই চুক্তিগুলা বাতিল করার জন্য বিভিন্ন প্রশ্ন উঠেছে। হঠাৎ করেই বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী আছে তিনিও বলে নাই, এবং বাংলাদেশের যারা বিভিন্ন পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং যে তারা আছেন তারা না বলে কিন্তু বাংলাদেশে একজন ক্রীড়া উপদেষ্টা হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ, তিনি হঠাৎ করেই এই ভারতের এই বিষয় নিয়ে কেন তিনি কথা বললেন? আপনারা জানেন যে বাংলাদেশের সাথে এই চুক্তির বিষয় নিয়ে ত্রিপুরা এবং চট্টগ্রাম রেলওয়ে এবং তিস্তা সহ আরও অনেক কিছুই 10 চুক্তি বাতিল হয়েছে এমনটাই তারা বলেছেন এবং এতে কিন্তু দুঃখ প্রকাশ করেছে ভারতের যে হাই কমিশনার আছে তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে এগুলো যে চুক্তি বাতিল করা হয়েছে তিনি আসলে জানেন না আসলে কি বাতিল হয়েছে কিনা, কিন্তু তাকে কে বলতে বলেছে বা কী কারণে বা তিনি বললেন, আসলেই সেটা বলার দায়িত্ব তার কিনা। আপনি জানেন বাংলাদেশের সাথে অন্য দেশের যে একটা সম্পর্ক হয় সেই সম্পর্কের জন্য পররাষ্ট্র উপদেষ্টা যারা বর্তমানে আছেন সবসময় পররাষ্ট্রমন্ত্রী তারাই কিন্তু এক দেশের সাথে আরেক দেশের সম্পর্কের জন্য কথা বলে থাকেন এবং তারা দ্বিপাক্ষিক একটা বৈঠক করে সেটা সিদ্ধান্ত নেয়। কিন্তু হঠাৎ করেই আসিফ মাহমুদ একজন যিনি বারবার সমালোচিত এবং বিভিন্ন জায়গায় তাকে নিয়ে দুর্নীতি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু নিয়ে তার নাম সবসময় আগে আসে, কিন্তু কেন এই ভারতের সাথে চুক্তি বাতিল করা হয়েছে, আসলে কি আদৌ বাতিল করা হয়েছে কিনা এখনও কিন্তু আমরা ওইভাবে কোনো তথ্য পাইনি বা আমরা জানতে পারি নাই। কিন্তু সেগুলো আসলে বাংলাদেশের এই সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবং বাংলাদেশে একটা দেখছেন সব জায়গায় একটা তোলপাড় সৃষ্টি হচ্ছে এবং বাংলাদেশের অবস্থা কিন্তু আসলেই লক্ষণটা কিন্তু ভালো দেখা যাচ্ছে না। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর যদিও দেশ ভালো মতে চলছিল, কিন্তু এখন বর্তমানে যতই নির্বাচন ঘনিয়ে আসছে এবং নির্বাচনের দিনক্ষণ কাছে চলে আসছে, তত তার মধ্যেই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। এবং বাংলাদেশে আপনারা জানেন অগ্নিসন্ত্রাস এবং বিভিন্ন জায়গায় হামলা মামলা, বিভিন্ন জায়গায় হয়রানি, এরকম কিন্তু আমরা দেখতে পারছি। আপনারা জানেন কয়েকদিন আগে জামাতের এক নেতার গাড়িতে হামলা হয়েছে এবং সারজিস আলম এনসিপির যিনি মুখ্য সংগঠক এবং নেতা, তার ওখানে কিন্তু ককটেল মারা হয়েছে এবং বিএনপির এক ছাত্রদলের নেতাকে মেরে ফেলা হয়েছে। আসলে বাংলাদেশের সব বিষয় নিয়েই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো জায়গায় আগুন লাগিয়েছে এবং সেখানে কিন্তু একটা অনেকেই বলেছেন সেটা পরিকল্পিতভাবে একটা ঘটনা ঘটেছে। এবং চট্টগ্রামে, মিরপুরে বিভিন্ন জায়গায় ইনসেপ্টার এক ওষুধ কোম্পানিতে আমরা দেখতেছি যে বাংলাদেশের একটা রাজনৈতিক এর ঝামেলার মধ্যেই কেন তাকে বলতে হবে যে ভারতের সাথে এই 10টা বাতিল করা হয়েছে? আসলে কেউ তাকে জিজ্ঞাসা করেছে কিনা, আর এটা তার দায়িত্ব কিনা, আসলে তিনি কি সব দায়িত্ব নিতে চান কিনা? এখানেই কিন্তু মানুষের কিছু প্রশ্ন আসে যে তিনি হচ্ছেন যে উপদেষ্টা, তার দায়িত্ব হচ্ছে সেই দায়িত্ব পালন করা, কিন্তু তিনি সব বিষয় নিয়েই চূড়ান্ত করেন, সব বিষয় নিয়ে তিনি কথা বলেন। আসলেই তার নামটা সবসময় আগে চলে আসে। আসলে তার নিয়েও একটা গুঞ্জন বিভিন্ন জায়গায় বিভিন্ন সমালোচনায় তার নামে রয়েছে। আসলেই আমরা নেক্সটে শুনবো, দেখি আসলে কী কী চুক্তি বাতিল হয়েছে। আমরা সঠিক তথ্য জানতে পারলে অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব।